নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। অসহ্য গরমে আমরা কিন্তু এখন সবাই হাঁসফাঁস করছি, আর এই সময় রান্নাঘরে বেশিক্ষণ সময় থেকে রান্না করতে কারোরই ভালো লাগছে না। তবে বাড়ির লোকগুলোকেও তো খেতে দিতে হবে, তাই আজকে কম সময় কম উপকরণে দারুণ টেস্টি kundri র এই রান্নাটা করে ফেললাম। এটা দিয়ে কিন্তু একবেলার খাওয়া দাওয়া ভালো মতো হয়ে যাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে kundri দিয়ে অত্যন্ত সুস্বাদু আর চটজলদি একটা রান্না করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প কালো জিরে, এর সাথেই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে এটাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি kundri। আমি এখানে দুশো গ্রাম kundri নিয়েছি। কুদরিগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার টুকরো করে, মানে লম্বা লম্বি চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আলু kundri ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আলু kundri ভালো করে যাতে ভাজা ভাজা হয়, কম তেলে যাতে কাজটা হয়ে যায়, সেজন্য সব কিছু আগে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম।
আর এবার
ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা হতে হতে এই রান্নার যে মশলা দরকার সেটা চলুন তৈরি করে ফেলি। কি কি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে আছে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা তিল, এক চামচ পোস্ত আছে, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর সাদা তিল যদি দিতে না চান তাহলে দু চামচ পোস্ত দেবেন। এই সব কিছুকে একসাথে প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। সবজিগুলো দেখুন অনেকটাই সফট হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে মশলাটাও কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে গেছে। এই মশলাটা এবার দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি এইটি পারসেন্ট কুক হয়ে যাওয়ার পরে কিন্তু মশলাটা অ্যাড করবেন, কেননা মশলা দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো বাতাসা দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বাতাসার জায়গায় চিনির ব্যবহার করতে পারেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল।
মিশিয়ে নিচ্ছি। kundri খাওয়ার নাম শুনলে যারা বিরক্তি প্রকাশ করে তাদের কিন্তু এই রান্নাটা করে দিন গরম ভাতের সাথে, তারাই খেয়ে কিন্তু আবার কবে রান্না করবে এই প্রশ্নটা আপনার কাছে রাখবেই। তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি কুন্দ্রির রান্না একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানান। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।